এই সন্তানের সঙ্গে বন্ধুত্বের শুরু হোক ৫টি নতুন অভ্যাসের মাধ্যমে। সন্তান লালন পালনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো কার্যকর কমিউনিকেশন। অনেক সময় বাবা মা বুঝতে পারেন না কিভাবে সন্তানের সঙ্গে এমনভাবে কথা বললে সে মন দিয়ে শুনবে এবং কিভাবে আগ্রহ দেখালে নিজের অনুভূতি সে খোলাখুলি ভাগ করে নেবে। কিন্তু এই যোগাযোগের দেয়াল ভাঙতে পারলে অভিভাবকত্ব অনেক সহজ হয়ে যায়। ৫টি অভ্যাস গড়ে তুললে আপনার সন্তান আপনাকে বুঝবে, আপনিও তাকে বুঝতে পারবেন খুব সহজে। ১, মনোযোগ দিয়ে শুনুন। আপনার সন্তান যদি আনন্দ নিয়ে কিছু বলতে শুরু করে, সেটাকে ছোট মনে করে এড়িয়ে যাবেন না। তার কথা মনোযোগ দিয়ে শুনুন, এমনকি সেটা যদি তুচ্ছ হয় তবুও শুনুন। টিভি দেখা বা অন্য কাজ করতে করতে কথা শুনলে সন্তান বুঝে যাবে আপনি পুরোপুরি মন দিচ্ছেন না। এর ফলে সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিতে পারে। ২, আবেগের প্রতি সংবেদনশীল হন। শুধু শুনলেই হবে না, সন্তানের অনুভূতির প্রতি গুরুত্ব দিন। যখন সে কিছু বলছে তখন মাঝে মাঝে প্রশ্ন করুন, উচ্ছ্বাস দেখান, সমবেদনা জানান। সে এতে বুঝবে আপনি সত্যিই তার কথার মূল্য দিচ্ছেন এবং আন্তরিকভাবে আপনি তার পাশে আছেন। ৩, অতিরিক্ত প্রশ্ন ও না বলার প্রবণতা কমান। প্রতিদিন একই প্রশ্ন, পড়েছ, খেয়েছ, স্কুলে ঠিকমতো ছিলে, এসব গতে বাঁধা জিজ্ঞাসা সন্তানের মধ্যে বিরক্তি তৈরি করতে পারে। সবকিছুতে না বলা থেকেও বিরত থাকুন, বরং তাকে নিজ সিদ্ধান্ত নিজে নেওয়ার সুযোগ দিন। ভুল করলে সে আপনার কাছে এসে সাহায্য চাইবে, এই বিশ্বাসটি আপনি তাকে দিন। ৪, ভুলের শাস্তির পাশাপাশি সফলতার স্বীকৃতি দিন। সন্তান ভুল করলে যেমন শাসন করবেন, ঠিক তেমনি ভালো কিছু করলে প্রশংসা করতে ভুলবেন না। ছোট একটি উপহার, পিঠ চাপড়ে দেওয়া বা আন্তরিকভাবে বলা অভিনন্দন সন্তানের আত্মবিশ্বাস এতে করে অনেক বেড়ে যাবে। ৫, নিজস্ব মতামতের জায়গা তৈরি করুন। সন্তান আপনারই, কিন্তু সে একজন আলাদা ব্যক্তি। কোন জামা পরবে, কোন খেলনা নিয়ে খেলবে, সব কিছুতে আপনি সিদ্ধান্ত না দিয়ে তাকে স্বাধীনতা দিন। জীবনের প্রতিটি ধাপে নিজের মতো সিদ্ধান্ত নিতে শিখলে ভবিষ্যতে সে আরও আত্মনির্ভরশীল হয়ে উঠবে। সন্তানের সঙ্গে সম্পর্ক গড়তে চাইলে প্রথমেই দরকার সঠিকভাবে কথা বলা এবং কথা শোনা। আপনার আন্তরিক মনোযোগ, আবেগ বোঝার ক্ষমতা ও স্বাধীনতা দেওয়ার মানসিকতাই তাকে আপনার কাছে টেনে আনবে। আর এই অভ্যাসগুলো তৈরি করতে পারলে সন্তান লালন পালন আর তেমন কষ্টকর হবে না, বরং হয়ে উঠবে আনন্দদায়ক এবং অর্থবহ। এই ধরনের আরও টিপস যদি আপনি পেতে চান তাহলে আমার এই পেজটি ফলো করুন এবং পোস্টটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার অন্য আরেকজন অভিভাবকের উপকারে আসতে পারে। আজ এখানেই শেষ করছি। তার আগে প্রতিবারের মতো একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।